হরে কৃষ্ণ। আসছে 7 অক্টোবর মঙ্গলবার থেকে 5 নভেম্বর বুধবার 2025 পর্যন্ত দামোদর ব্রত। আপনারা সকলেই জানেন, এই মাসে ভগবান দামোদরকে প্রদীপ দান করা হয়। দামোদর উপলক্ষে আমাদের কাছে রয়েছে বিভিন্ন সাইজের কাটিং করা দামোদর ভগবানের বোর্ড বিগ্রহ। তো আজকে যেসব দামোদর ভগবানের ছবি ডেলিভারি করেছি, তা আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো PVC 5 mm বোর্ডের বিগ্রহ। এখানে ছোট বিগ্রহটার সাইজ 5 বাই 5, অর্থাৎ উচ্চতায় 5 এবং পাশে বা প্রস্থে 5। তাছাড়া বড় বিগ্রহটার সাইজ 8 বাই 8, অর্থাৎ উচ্চতায় 8 এবং পাশে বা প্রস্থে 8। তাছাড়া পিছনে যে স্ট্যান্ডটি বসানো হয়েছে, তাও অনেক শক্ত ও মজবুত, যা বিগ্রহটিকে আরও টেকসই এবং বাতাসে পড়ে যাওয়া থেকে রক্ষা করবে। আজকে পাশাঙ্কুশা একাদশী উপলক্ষে মন্দির গিয়েছিলাম, তো সেখানে খুবই সুস্বাদু অনুকল্প প্রসাদ পাই। এ হচ্ছে আমড়ার টক, এটি হচ্ছে বাদামের সবজি, যা খুবই সুস্বাদু। এই হচ্ছে সাবুদানা মিষ্টি কুমড়ার পায়েস এবং এটি হচ্ছে সাবুদানা সবজি। হরে কৃষ্ণ।